আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আমির জুয়েলার্সের 3 আনার চুড়ির কালেকশন নিয়ে। 3 আনাতেও আমরা স্বর্ণের চুড়ি পাবো 3 আনা 4 আনার মধ্যে।
3 আনা 4 আনা।
তো আপনাদের বাজেট অনুযায়ী আপনারা নিয়ে নেবেন এখান থেকে। দেখেন কত রকমের চুড়ি আছে, আমাদের সাথে ভাইয়া আছে।
আমির জুয়েলার্সে আপনাদেরকে স্বাগতম।
তো আপনাদের যা করতে হবে, আমির জুয়েলার্সে সরাসরি ভিজিট করতে হবে। এটা হচ্ছে 3 আনা, দেখেন কি সুন্দর, এটা মাত্র 3 আনায় আমরা পেয়ে যাচ্ছি। এত বিউটিফুল চুড়ি, এটা যখন পরবেন না অনেক সুন্দর লাগে। ফ্রস্টিং এর কাজ আছে। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর। এটাও 3 আনার চুড়ি, এত বিউটিফুল 3 আনার চুড়ি যে কোনো সাইজে আপনারা কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর। এগুলো হচ্ছে 3 আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 3 আনা, এটাও অনেক সুন্দর। এরপরে আমরা যেটা দেখবো এটা হচ্ছে 4 আনা। 3 আনারটা প্রাইস কত আর 4 আনারটা প্রাইস কত ভাইয়া? খুব সুন্দর। হ্যাঁ, আর প্রাইস কিন্তু কমে বাড়ে, তো আপনার যখন যে রেট থাকবে আমাদের কিন্তু সে রেটে নিতে হবে। দেখেন খুব সুন্দর,
3 আনাটা 32,700।
32,800। আচ্ছা, আর এটা কত হবে?
হ্যাঁ, 3 আনা। 4 আনাটা 42,900।
42,900। খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে 4 আনা, অনেক বিউটিফুল। হ্যাঁ, 4 আনার মধ্যে এই কালেকশনগুলো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 3 আনা, খুবই বিউটিফুল একটা কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন প্রাইসগুলো কিন্তু সেম থাকছে। এটা দেখেন, এটাও কিন্তু সো নাইস। হ্যাঁ, অনেক সুন্দর। এটা একটা ক্রেপ টাইপের, দেখেন অনেক বিউটিফুল, অনেক সুন্দর, আপনারা নিয়ে নিতে পারবেন। জাস্ট আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এটাও কিন্তু খুবই সুন্দর, এখানে আবার বল দেওয়া আছে। এটাও দেখেন ফ্যান্টাস্টিক একটা কালেকশন, আপনারা জাস্ট নিয়ে নেবেন। বেশিরভাগই আমাদের এখন 3 আনার কালেকশনই মানে বেশি, তাই না? 4 আনাও চাইলে এগুলো সেম ডিজাইনের 4 আনারও নিতে পারবেন যদি আপনারা নিতে চান।
জি,
এটাও কিন্তু খুব সুন্দর। এই যে বেবিদের কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে দেখেন 3 আনা, 3 আনা।
3 আনা।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন আপনারা দেখেন। এটাও হচ্ছে 3 আনার মধ্যে একটা কালেকশন আছে, আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এই যে এটা আবার দেখেন অনেক ইউনিক একটা ডিজাইন, এখানটা এটাও আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। খুব সুন্দর, এটা দেখতে পাচ্ছি, এটা রাফ ইউজ করতে পারবেন।
রাফ ইউজ করতে পারবে।
দেখেন এই যে খুবই সুন্দর একটা কালেকশন, আপনারা কিন্তু এটা রাফ ইউজও করতে পারবেন। এটা দেখেন, এটাও অনেক বিউটিফুল। এখানে হচ্ছে আপনার ফ্রস্টিং এর হালকা কাজ করা আছে। ফ্রস্টিং সাধারণত পার্টি ওয়্যারের জন্য একদম পারফেক্ট হয়। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা রুলি সিস্টেমের, আপনারা এটিও নিয়ে নিতে পারেন। আরেকটা কালেকশন দেখছি, এটা আবার নতুন আসছে, তাই না? অ্যারো ডিজাইনের একটা বল, একটা অ্যারো, আপনারা কিন্তু এই ডিজাইনেও নিয়ে নিতে পারেন। তো অনেক রকমের এই যে অনন্ত বালা আছে, এরকম অনেক রকমের কালেকশন আপনারা পেয়ে যাবেন 3 আনা থেকে 4 আনার মধ্যে। তো আমি দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমির জুয়েলার্স, এটা হচ্ছে আমির জুয়েলার্স, শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এটা হচ্ছে আপনাদের 11-13, চতুর্থ তলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1200।